দশই মহরম কারবালার ময়দানে একে একে সবাই শহীদ হয়ে গেল। তখন হোসেন আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর কি কেউ নেই যে আমাকে সাহায্য করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়েদের পর্দা রক্ষা করবে? এই কথা শুনে তাঁবুর বিবিদের মধ্যে কান্নার রোল পড়ে গেল। বিবি জয়নব তখন বলে উঠলেন, হে ভাই, তুমি যখন এই কথা বলছো তখন আলী আসগর দোলনা থেকে ওঠার চেষ্টা করছিল। তখন হুসাইন আলাইহি ওয়াসাল্লাম ওনার বিবি রবাবকে বললেন, রবাব, আলী আসগরকে নিয়ে আসো আমার কাছে। বিবি রবাব আলী আজগর আলাইহি ওয়াসাল্লামকে দোলনা থেকে নিয়ে আসলেন। হুসাইন আলাইহি ওয়াসাল্লামের কুলে দিতেই হুসাইন আলাইহি ওয়াসাল্লাম ওনার কপালে চুমু দিয়ে ওনাকে কারবালার ময়দানে নিয়ে গেলেন। হুসাইন আলাইহি ওয়াসাল্লামের কোলে হজরত আলী আজগর আলাইহি ওয়াসাল্লামকে দেখে ইয়াজিদ বাহিনীরা বলাবলি করছিল, মনে হয় হোসাইন কোরআন নিয়ে এসেছে। ইমাম হোসাইন আলাইহি ওয়াসাল্লাম তখন সব সৈন্যদেরকে উদ্দেশ্য করে বললেন, তোমাদের যুদ্ধ আমার সাথে, এই ছোট্ট দুধের শিশু তোমাদেরকে কিছু করেনি। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাগানের ছোট্ট একটি ফুল। তিন দিন পানি না পাওয়ার কারণে তার মার বুকের দুধ শুকিয়ে গেছে। ওদেরকে বলতে লাগলো, এই ছোট্ট বাচ্চাটিকে পানি খেতে দাও। তখন ওমর বিন সাদ হরমুলাকে বলল, এই হরমুলা, কি দেখছো? আজগরের নিশানা নাও এবং তীর চালাও। হরমুলা যখনই আলী আজগর আলাইহিসসালামকে তীর মারতে যায়, তখনই সে দেখতে পায় ময়দানে কারবালায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে আছেন। হরমুলা বলল, নবীজি সামনে দাঁড়িয়ে আছেন, আমি কি করে তীর মারব? ওমর বিন সাদ বলে উঠল, নিশানা করো হরমুলা, নিশানা করে তারপর তীর মারো। আবারও সে তীর মারতে যায়, তখন আবারও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে দেখতে পায়। এই কথা হরমুলা আবারও বললে ওমর বিন সাদ বলে উঠল, তীর নিশানা করো, আমি তোমার চোখ ধরব, তারপর তুমি তীর ছুড়বে। ওমর বিন সাদ হরমুলার চোখ ধরলে হরমুলা নিশানা করে আলী আজগর আলাইহি ওয়াসাল্লামের দিকে তীর ছুঁড়ে মারল। তীরটি তিন নখ বিশিষ্ট ছিল। যখন ওনার দিকে তীর ছুঁড়ে মারলেন, তখন তীরের একটা নখ হজরত আলী আজগর আলাইহি ওয়াসাল্লামের কানের মধ্যে, আরেকটি নখ ওনার গলার মধ্যে, আরেকটি নখ ওনার কোমরে গিয়ে বিঁধল। তীর এতটাই বড় ছিল যে হজরত আজগর আলাইহি ওয়াসাল্লামকে ভেদ করে ইমাম হুসাইন আলাইহি ওয়াসাল্লামের বাহুতে গিয়ে লাগলো। আলী আজগর আলাইহি ওয়াসাল্লামের দেহ থেকে কিছুটা রক্ত পড়ছে, কিছুটা মায়ের দুধ পড়ছে। ইমাম হুসাইন আলাইহি ওয়াসাল্লাম আলী আজগর আলাইহি ওয়াসাল্লামকে দেখছেন এবং আকাশের দিকে তাকাচ্ছেন।
ইমাম হোসেন আলাইহি ওয়াসাল্লাম আলী আজগর আলাইহি ওয়াসাল্লামের রক্ত মোবারক মাটিতে ফেলতে চাইলে মাটি বলল, যদি রক্তের এক ফোঁটা মাটিতে পড়ে তাহলে কিয়ামত পর্যন্ত এই মাটিতে আর কোনো ফসল হবে না। নদীতে ফেলতে চাইলে নদী বলল, নদীর পানি শুকিয়ে যাবে, কিয়ামত পর্যন্ত এই নদীতে আর পানি হবে না। ইমাম হোসেন আলাইহি ওয়াসাল্লাম তখন ওনার রক্ত মোবারক আকাশের দিকে ছুঁড়ে মারলেন। ইমাম হোসেন আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট আলী আসগরকে নিয়ে চলে আসলেন তাঁবুতে। বিবি রুবাবকে তখন ওনার নিথর দেহ দিলেন এবং বললেন, তোমার ছেলেকে জীবনের মতন পানি খাইয়ে এনেছি। বিবি রুবাব সন্তানকে এই অবস্থায় দেখে বললেন, আমার ছেলেকে এইভাবে হত্যা করেছে, তাদের কি কোনো সন্তান নেই? ইমাম হোসেন আলাইহি ওয়াসাল্লাম বিবি রুবাবকে সামলে নিলেন এবং বললেন, চলো আলী আসগরের লাশ দাফন করে দিয়ে আসি। তখন বিবি রুবাব এবং ইমাম হোসেন আলাইহি ওয়াসাল্লাম মিলে তাঁবুর পেছনে জুলফিকার দিয়ে কবর খুঁড়লেন এবং ওনাকে ওখানেই দাফন করলেন। দশই মহরম ইমাম হোসেন আলাইহি ওয়াসাল্লামের শাহাদাতের পর ইয়াজিদ সৈন্যরা সব শহীদদের মাথা মোবারক কেটে ফেলল এবং বিবিদেরকে কয়েদি বানিয়ে নিয়ে যাচ্ছিল। তখনই একজন বলে উঠল, একটা মাথা কম আছে। কেউ একজন বলে উঠল, একটার বাচ্চার মাথা কম আছে। হোসেন আলাইহি ওয়াসাল্লাম যাকে ময়দানে নিয়ে গিয়েছিল পানি খাওয়ানোর জন্য। সীমার বলে উঠল, হ্যাঁ, একটা মাথা কম আছে, খোঁজো কোথায় আছে। আসগর আলাইহি ওয়াসাল্লামকে কোথায় লুকিয়ে রেখেছে ওরা? তখন তারা সকল ঘোড়া নিয়ে খুঁজতে লাগলো। কেউ ছুরি, কেউ তলোয়ার দিয়ে মাটি খুঁড়তে লাগলো। খুঁজতে খুঁজতে একসময় আলী আসগরের দেহ মুবারক পেয়ে গেল। সীমার বলতে লাগলো, এই বাচ্চার মাথাও কেটে নাও আর দেহকে এখানেই রেখে যাও। তখন আলী আসগরের মাথা মুবারক কেটে দেহকে কারবালার ময়দানে ফেলে দিয়ে গেল। বিবি রুবাব দূর থেকে দেখল এবং তখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বললেন, হে রাসূলুল্লাহ, কেমন উম্মত আপনার যে আমার ছোট্ট দুধের শিশুটিকেও পর্যন্ত রেহাই দিল না। ইসলাম রক্ষার জন্য আমাদের সকল দুঃখ কষ্ট আমরা মাথা পেতে বরণ করে নিলাম, তবে যতদিন বেঁচে থাকবো ততদিন ঠান্ডা পানি খাবো না, কখনো ছায়ায়ও বসবো না।